সবাইকে নিয়ে একসাথে আমরা পূজা করতে চাই।
এই প্রেক্ষাপটে আমরা সবাই উচ্ছ্বাসিত।
কোনো ধরনের কোনো সমস্যা সৃষ্টি না হয়।
দুর্গা উৎসবের কয়েকদিন আগে থেকেই প্রশাসনের পক্ষ থেকে পূজা মণ্ডপ সহ আশপাশ এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হতো। দীর্ঘ পনেরো বছর পর সেখানে উৎসবের আমেজ বইছে। ঠাকুরগাঁও জেলা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে আউলিয়াপুর ইউনিয়নের ভাতগাঁও গ্রামে অবস্থিত শ্রী শ্রী রসিক রায় জিও মন্দির। বংশ পরম্পরায় বিশাল এই মাঠে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মানুষেরা শারদীয় দুর্গা উৎসব উদযাপন করত। দু হাজার সালে স্থানীয় কিছু সনাতনী ধর্মাবলম্বীদের মাধ্যমে মণ্ডপের পাশে জায়গা দেয় ইসকন নামে সংগঠনকে। পরবর্তীতে ধীরে ধীরে তাদের কার্যক্রম বিস্তার লাভ করে। দু হাজার আট সাল পর্যন্ত ওই মন্দিরে সুষ্ঠুভাবে শারদীয় দুর্গা উৎসব উদযাপিত হলেও দু হাজার নয় সাল থেকে ইসকন মন্দিরের ভেতরে দুর্গা উৎসব উদযাপনের উদ্যোগ নেয় কর্তৃপক্ষ। এতেই শুরু হয় বিপত্তি। দেবোত্তর সম্পত্তি নিজেদের দখলে নিতে দুই ভাগে বিভক্ত হয় ইসকন সহ সনাতনীরা, জড়িয়ে পড়ে সংঘর্ষে। এ সময় ফুলবাবু নামে একজন নিহত হওয়ায় মামলায় জড়ায় উভয় পক্ষ। পরবর্তীতে দু থেকে তিন বছর প্রশাসনের উদ্যোগে সেখানে দুর্গাপূজা অনুষ্ঠিত হলেও সংঘাতের আশঙ্কায় পরের বছর থেকে দুর্গা উৎসবের আগে একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। এভাবে কেটে যায় পনেরোটি বছর। দীর্ঘ পনেরো বছর পর উচ্চ আদালত বিষয়টি সমাধানে জেলা প্রশাসককে নির্দেশ দেন। তারই প্রেক্ষিতে উভয় পক্ষকে নিয়ে সমাধানে বসে স্থানীয় প্রশাসন। সকলের ঐক্যমতের ভিত্তিতে এবার উদযাপন হতে যাচ্ছে দুর্গা উৎসব। এতে দারুণ খুশি হিন্দু সম্প্রদায়ের ধর্মাবলম্বীরা।
এখন মোটামুটি ভালো লাগতেছে, তে ভালো লাগতেছে। মনে করে অনেকগুলো গ্রাম দুর্গাপূজা করতে পারি না আমরা। ইসকন বা সনাতন ধর্ম নিয়ে অনেক আমাদের মামলা হয়েছে, মারামারি হয়েছে, অনেক কিছু সমস্যা আমাদের হয়েছে। আমাদেরকে পূজা করতে দিত না।
আমাদের ইসকন এখানে আসছিল, আসার পরে ছিল এখানে কিছুদিন, কিছুদিন পরে থাকার পরেই একটা মারামারি হয়েছিল।
আমরা সবাই আনন্দিত যে সবাই যদি দুই পার্টি একটি পূজাটা করি তাহলে ভালোই হবে।
ডিসি অফিসার আসে আমাদের এখন মেলামেশা করে দিচ্ছে। এখন আমাদের এখানে দুর্গাপূজা এই বছরে হবে।
দুর্গা পূজা হবে, কিবা সবাই আনন্দ উৎসব করিবে, আর না তাই নাইকে এলা এই বছর দুই পার্টি মিলে একটা করিবে, আনন্দ হবে সোয়া।
আমার প্রতিমা বানা শেষের দিক, এখন খালি শুধু আমার রংটা বাকি আছে।
আমি একজন মুসলমান মানুষ, আমাদের ভিতরে যেরকম ঈদ হয়, এই পূজাটাও জানি ওই ঈদের শারদীয় দুর্গা পূজা জানি সবাই মিলে ভালোভাবে করতে পারে, আমরা এটাই চাই।
শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনে উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান ইসকনের প্রতিনিধি, মন্দির কমিটির সাবেক সভাপতি ও উপজেলা প্রশাসনের এই কর্মকর্তা।
বিশেষ করে ডিসি মহোদয়কে এবং এসপি মহোদয়কে, উনারা যে উদ্যোগটা নিছে এটাতে আমি খুবই আনন্দিত এবং খুবই খুশি। আমার এলাকার লোকজন হিন্দু মুসলমান সবাই মিলে উৎসবমুখর পরিবেশে ইয়ে করবে, পূজা করবে।
বিরোধ পক্ষ চলাকালীন তো পূজা হয়, পূজা হইতে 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 হয় না, প্রতি বছর একশো চুয়াল্লিশ হয়। তো এইবার আর কি পূজা হবে। তো এইবার আমাদের এখানে ডিসি মহোদয় এসেছিলেন এবং ইউএনও মহোদয় এসেছিলেন এবং পুলিশ সুপার এসেছেন। এবার পূজা করা হবে এবং উভয় পক্ষ মিলে পূজাটা হবে।
আমরা অ্যালার্ট রয়েছি।
যাতে কোনো ধরনের কোনো সমস্যা সৃষ্টি না হয় এবং তারা যাতে যে প্রতিশ্রুতি দিয়েছেন সে প্রতিশ্রুতিটা তারা রক্ষা করেন এবং উৎসব মুখর আমরা যে শারদীয় দুর্গোৎসব, এই দুর্গোৎসব যাতে সুষ্ঠু সুন্দরভাবে সৌহার্দ্যপূর্ণভাবে হয় সেই চেষ্টায় আমরা করে যাচ্ছি।
আর পুলিশ সুপার জানান,
সনাতনী ধর্মাবলম্বী এবং ইসকনপন্থী যারা আছেন, যাদের ভিতর ঝামেলার কারণেই মূলত প্রতি বছর ওয়ান ফর্টি ফোর জারি করা হতো, এই দুইটা গ্রুপকে একত্রিত করা হয়েছে এবং তারা কথা দিয়েছেন যে এবার যৌথভাবে তারা এই দুর্গোৎসব পালন করবেন। আমি মনে করি যে এটি একটা চমৎকার উদ্যোগ।
জেলা সম্মিলিত শারদীয় দুর্গাপূজা উদযাপন কমিটির তথ্য বলছে, এবার জেলায় চারশো ছিয়াত্তরটি মণ্ডপে একযোগে শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হবে।